হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ছোট একটি ইউটিউবার, কিন্তু হিসাব করলে আমি অনেক ভাগ্যবান এবং সাকসেস একজন ইউটিউবার। কেন জানেন? নরসিংদী থেকে একটা আপু আসছে আমার সাথে দেখা করার জন্য, আর উনি আমার জন্য স্পেশাল কিছু জিনিস আনছে যেগুলো আমি আসলে কখনো নামই শুনি নাই, দেখিও নাই। আর নরসিংদী জনপ্রিয় কিছু ভর্তা উনি আমাকে তৈরি করে দেখালো, সেটা লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি বিউটি টিপস লাইভ থেকে। আর নরসিংদীতে আপনারা অনেকেই জানবেন যে অনেক বিখ্যাত বিখ্যাত অনেক ধরনের ভর্তা হয় যা কখনো অন্য এলাকায় হয় না, বিভিন্ন ধরনের ভর্তা। আর এটা হচ্ছে খুদের বোয়াভাত, এই খুদগুলি হচ্ছে তার নিজের ঘরের। আর এখানে হচ্ছে খাড়ান, যেটা নাম শুনি নাই, দেখি নাই, খাইও নাই, এটা কাঁঠালি বিচি দিয়ে খাড়ান আর চেপা, মানে গ্রানটা সেই।
খারাপ খারাপ।
তো আজকে ওই আপুটা আমার জন্য বিভিন্ন ধরনের ভর্তা বানালো, তারপর খুদে বোয়াভাত সব নিজের হাতে করে আমাকে দিল রেডি করে। আমার বাচ্চারা আমরা সবাই একসঙ্গে খাচ্ছি। আর এত দূর থেকে পাঁচ ঘন্টা জার্নি করে আমার সাথে দেখা করার জন্য আসছে, সেটা কিন্তু যাতা বিষয় না। তো মনে হচ্ছে ইউটিউব জগতে আমি সাকসেস একজন ইউটিউবার। এতটা ভালোবাসা কেউ কখনো আমাকে দেখায় নাই। ফার্স্ট টাইম একজন আমাকে নরসিংদী থেকে আমাকে দেখার জন্য আসছে, সেটা ভাবলে আমার অনেক বেশি মানে ভালো লাগা কাজ করে। মনে হয় ইউটিউব জগতে আমি আসলে অনেক বহুত আগে আগে থেকে কাজ করতেছি, কিন্তু না, আমি সাকসেস এখনও না, কিন্তু ভালোবাসার কারণে আমি সাকসেস। জনসংখ্যা লোকজনের ভালোবাসার জন্য আমি আসলে সত্যি সাকসেস। বিউটি টিপসে এমন কোনো মানুষ নেই যা আমাকে ওরা ভালোবাসে না। লাইভে ওনার সাথে আমাকে মানে দেখা হয়েছিল, লাইভ থেকে তার সাথে আমার পরিচয়, দুইটা লাইভে জয়েন হয়েছিল, এই দুইটা লাইভে জয়েন থেকে তার সাথে আমার পরিচয়। আর তারপর
হাসান ভাই কি আপা
কত খাই রে
খাইতে খাইতাম
ভর্তা, এই যে, সেজন্য আমি নিজেকে সাকসেস একজন ইউটিউবার মনে করছি। পাঁচ ঘন্টা জার্নি করে আমার সাথে দেখার জন্য আসছে।
বল না বল, এটা শক্ত হয়ে যেতেছে, অনেক মজা লাগে না জুড়াইলে।
আর মজার মজার রেসিপি, ওয়াও, দেখে জিভে জল চলে আসছে।
এই তুমি বল
আপনারা যারা খান নাই খাবেন, হ্যাঁ নিয়ে আসো, গ্লাসটা আসছো কেন? বিউটি টিপসও লাইভ আমার চলতেছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর সবাই, উনিও একজন ইউটিউবার, কুলসুম ডেলি ব্লগস, নতুন একজন ইউটিউবার, ছোট নতুন।
করে খাও। পরে তো খাইলে না ভর্তা
উনি লাইভে পরিচয়, উনি বলছে আমার কথাগুলি ভালো লাগে, আমাকে মনে হচ্ছে ভালো মনে মানুষ, সেজন্য উনি অনেক দূর থেকে চলে আসছে।
তোমার মাই বলছে তুমি ভর্তা খাও, আলা খাও।
আর এমন কোনো ফল নেই যে আমার জন্য আনে নাই, মিষ্টি থেকে শুরু করে ঠান্ডা মিষ্টি ফল, তারপর ওইখানে হচ্ছে জনপ্রিয় হচ্ছে লটকন, আর এত মিষ্টি লটকন আমি কখনো খাই নাই, মানে আমি বৈশা
তোমার মাই যে অবস্থা শুরু করছেন ব্যক্তি খাই লাইলে লটকন।
হুম অনেক মজা হয়েছে। দেখি ভর্তা পেট ভরে ফেলছে।
আমি আমি আন্দা ভর্তা বানাইছি, তোমার মা আন্দা লটকন।
অনেক মজা করে খাইলাম লটকন।
যদি নিজের গাছের টানতাম তো অনেক আসলাম গাছের শেষ।
আর এখন ভর্তা দিয়ে এটা নিয়ে আগে, এটা কি চাপা?
হুম, আমরা এমনি করতে বানাই না, আপনারা কেমনে জানিতে বানাই
এই পেঁয়াজ কি করছেন এগুলি?
খাইবেন সবাই দেখেন খাইয়ে।
কাঁচা?
হুম, দাঁতের চাবার নেশা পড়লে ভাল লাগে খাইতে।
হুম,
ভর্তা খাবেন না, স্বাদ লাগে।
বেগুনেরটা অনেক মজা।
লয়ে খাও।
তোমার কেটে দেবো। হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক। যারা যারা খান নাই ভর্তা, নরসিংদী ভর্তা শিখে শিখে খাবেন আর বিটিটিসি লাইভ দেখবেন, তাহলে ভর্তাগুলো আপনারা বানিয়ে খেতে পারবেন। আর অবশ্যই আমি রেসিপিগুলি শেয়ার করবো একটার পর একটা। অনেকগুলি সবজি আনছে আমার জন্য, সবগুলি সবজি ধাপের ধাপ রেসিপি আকারে যাবে, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
কলতা, শুটকি, বেগুন, শাক।
আল্লাহ হাফেজ।